বিসমিল্লাহির রহমানির রহিম। Hello guys, back to back YouTube channel M L Fabrics পক্ষ থেকে রইল আন্তরিক লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা বিশ্বাস আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই নিত্যদিনের প্রত্যাশা। অনেকেই আমাকে বলতেছেন যে এক কালার কিছু ভিডিও দেওয়ার জন্য, তার জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম এক কালার ভিডিও। এগুলো আড়াই হাত বহর কটন কাপড়, ফুল কটন কাপড়, এগুলো দিয়ে তৈরি হবে সালোয়ার, কামিজ, যে যেটা ইচ্ছা আপনাদের গস কাপড় দিয়ে যে কোনো ইচ্ছা যে কোনো কিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। অনেক সুন্দর সুন্দর কালারগুলো পাবেন, একবারে অরিজিনাল কালার যা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। খুব সুন্দর কালারগুলো, যেটা যেই কালার সাথে ম্যাচিং করে সালোয়ার, কামিজ যে কোনো কিছু তৈরি করতে পারবেন এগুলা দিয়ে। গস কাপড় এগুলা আড়াই হাত বহরের গস কাপড়, অনেক সুন্দর সুন্দর কালার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে গস কাপড়গুলা। ঢাকার মধ্যে যারা নেবেন আশি টাকা হোম ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ। ভিডিওটা একটু বড় হবে, অনেক ধরনের কাপড় আছে এক কালারের মধ্যে, একটু ধৈর্য সহকারে দেখবেন আর স্কিপ করে কেউ দেখবেন না। স্কিপ করে দেখতে গেলে হয়তো আপনার পছন্দের কালারটা এড়িয়ে যাবেন, তখন আর কালারটা খুঁজে পাবেন না। অনেক সুন্দর সুন্দর কালারগুলো পাবেন এম এল ফেব্রিক্সে, যা আপনার নিত্য প্রয়োজনীয় কাপড়গুলো পাবেন এম এল ফেব্রিক্সে। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের কাপড় পাবেন এম এল ফেব্রিক্সে। হাই রেঞ্জ থেকে লো কোয়ালিটি পর্যন্ত কাপড় আছে, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন আমার কাছে, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে গস কাপড়গুলা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন, লাইক শেয়ার করতে বলবেন না। আপনার একটা লাইকে উৎসাহিত করবে পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য আমাকে। প্রতিদিনই দুই চারটে করে ভিডিও পাবেন আপনারা, কারণ আমার হয়তো অনেকেই বলতেছেন ভাই আপনি লেট করতেছেন, দেরি হইতেছে, মেসেজ দিতে হইতেই আছে ভাই একটু সমস্যা, কারণ আমি চাকরি করি, চাকরির পাশাপাশি আপনাদের সেবা করতে নিয়োজিত থাকি, তারপর দোকানে কাজ করে কাস্টমারের সাথে কথা বলে তারপর আপনাদের সাথে একটু আমি মেসেজ দেয়, অবশ্যই পর থেকে মেসেজটা পাবেন, হয়তো দুই চার দশ মিনিট আধা ঘন্টা এরকম একটা লেট হইতে পারে, মনে কিছু নেবেন না, কারণ কাজটা এরকম থাকতেই পারে মানুষের। আর এগুলো হচ্ছে জয়পুরি কটনের মধ্যে, স্টেপগুলো হচ্ছে জয়পুরি কটন প্রিন্টের মধ্যে, এগুলো এক কালার। এই যে সুতি কাপড়টা দেখবেন অনেক সফট, খুব সফট কাপড়গুলো পাবেন এম এল ফেব্রিক্সে। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনার লাইকে উৎসাহিত করবে আমাকে পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য। প্রতিদিন দুই চারটা করে ভিডিও পাবেন যা আপনাদের পছন্দের কাপড়গুলো বেছে নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে পরে যাবেন, আগেই সিলেক্ট করবেন কোন কাপড়টা দিয়ে কোন ড্রেসটা তৈরি করবেন, তারপর আমাকে জানাবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে। তবে ভাই এগুলো হচ্ছে গস কাপড়, সবাইকে বলে দিই যদি গস কাপড় কিনতে চান তাহলে ফিফটি পার্সেন্ট ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে, মানে আপনি যত টাকার কাপড় কিনবেন অর্ধেক টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে, তারপর আপনার হাতে কাপড় পাওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দিতে পারবেন।
ইনশাল্লাহ কোনো প্রতারণা নাই, কোনো কিচ্ছু নেই, কারণ দোকানে চাকরি করি, পাশাপাশি আপনাদের সেবায় নিয়োজিত থাকি। আর একটা ফেজ গড়তে কত টাকা লাগে, কিভাবে করতে হয় ফেজ চ্যানেল করলে, সেটা আপনারা অবশ্যই জানেন যে আপনার পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা বা এক হাজার টাকা, তার চেয়ে আমার ফেজের দাম অনেক বেশি আছে। কারণ আপনাদের সেবা করলে আমার দিন দিন টাকা আসবে, কাপড় পোষাবো, টাকা আসবে, সমস্যা নেই। কিন্তু আপনাদের সাথে প্রতারণার কোনো ওয়ে আমার ভিতরে নেই। ইনশাল্লাহ যে কোনোটাই অর্ডার করবেন ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে। আর যারাই আমার কাছ থেকে কাপড় নিয়েছেন তাদের জন্য ধন্যবাদ। অনেকেই হয়তো আমার কাছ থেকে কাপড় কিনেছেন, কাপড় নিয়েছেন। যদি কোনো সমস্যা হয়, যদি কোনো ভুল ত্রুটি হয়, যদি কোনো কিছু হয়, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে নক করবেন। যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ হাতে পৌঁছার পরও আমাকে ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমি প্রত্যেকটা কাপড় আপনাদেরকে দেখিয়া কাটি, দেখিয়া বইলা কাটি, আপনাদের পছন্দ হইলে আমি কাটবো, নচেত আমি কাটবো না। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার কাছ থেকে কাপড় দেখে শুনে বুঝে আপনার পছন্দ মতো হইলে আপনি কাপড় ক্রয় করবেন, কোনো সমস্যা নেই। এগুলা লিলেন কাপড়, অনেক সফট লিলেন, সাড়ে তিন হাত বহরের কাপড়, এক কালারের মধ্যে। এগুলা দিয়ে তৈরি হবে কামিজ, ফ্রক, লেহেঙ্গা, আনারকলি, জিপসি ফ্রক, সারারা, গারারা, লং কোটি, আবায়া ইত্যাদি যে কোনো কিছু তৈরি করতে পারবেন। অনেক সফট লিলেন কাপড়গুলো এগুলা। এখন নিয়ে আসলাম আরিশা জর্জেট। এগুলো হচ্ছে জর্জেট, সাড়ে তিন হাত বহরের বোরকা, কামিজ, লেহেঙ্গা, ফ্রক, আনারকলি, জিপসি সব কিছু, আবায়া, কটসেট সব কিছু তৈরি করতে পারবেন এগুলা দিয়ে। ভাই দয়া করে যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো, যদি পছন্দ হয়ে থাকে লাইক শেয়ার করতে বলবেন না, কমেন্টস করতে বলবেন না। আপনার একটা লাইক উৎসাহিত করবে আমাকে পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য। আর শেয়ার করলে আপনার বন্ধুবান্ধব পাবে, আর সাবস্ক্রাইব করলে আপনার কাছে পৌঁছে যাবে প্রতিদিনই। বেল আইকনটি অন করে দেবেন, প্রতিদিন আপনার কাছে নিত্য নতুন আপডেটগুলো যাবে। অনেক সফটের মধ্যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন। স্কিপ করে কেউ ভিডিওটা দেখবেন না, ভিডিওটা একটু বড় হবে। অনেক ধরনের কাপড় আছে যা এড়িয়ে যাবেন না, আপনার পছন্দের কাপড়গুলো বেছে নেবেন আর আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে গস কাপড়গুলো। আরিশা জর্জেট, রং কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে গস কাপড়গুলো। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে যারা নেবেন আশি টাকা, ঢাকার বাইরে নেবেন একশো পঞ্চাশ টাকা। এর মধ্যে ওয়েটের মাধ্যমে বাড়বে কমবে, বাড়বে কমবে না, বাড়াটাই শ্রেয়, কারণ ওজন বেশি হয়ে গেলে এটা বেশি আপনিই দিতে হবে, অসুবিধা নেই, কারণ আপনি কাপড় বেশি নেবেন, বেশি চার্জ তো আপনিই দিবেন। আর আমাকে বলবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, welcome.